দ্বিতীয় বর্ষে পদার্পণ করল কাঠ পেন্সিল আয়োজিত বার্ষিক চিত্র প্রদর্শনী। গত বছরের তুলনায় এবছর আরও বড় আকারে আয়োজিত হয়েছে এই প্রদর্শনী। দীর্ঘ বছর ধরে ছোট ছোট শিশুদের রং তুলি ক্যানভাসের পাঠ তারা দিয়ে চলেছেন। শুক্রবার থেকে গ্যালারি গোল্ডে তাদের উদ্যোগে আয়োজিত হয় এই চিত্র প্রদর্শনী। এই পরিবারের সকল শিক্ষার্থীদের আঁকা ছবি স্থান পায় প্রদর্শনীতে। প্রতিদিন দুপুর 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত চলছে এই প্রদর্শনী। তাদের এই প্রয়াসকে স্বাগত জানাতে সামিল হন সমাজের বিশিষ্টজনেরা। শিল্পাঙ্গনে তরুণ প্রতিভা অন্বেষণে কাঠ পেন্সিলে জুড়ি মেলা ভার। তাদের আশা, আগামী দিনে তাদের এই পরিবার আরও বৃদ্ধি পাবে। তারা চান প্রত্যেকে তাদের শিল্পসত্তার প্রকাশের সুযোগ পান। আগামীতে আরও বড় আকারের প্রদর্শনীর আয়োজন করতে চান তারা।
প্রত্যেক বছরই একটা বার্ষিক আঁকার প্রদর্শনী করা হয়, অ্যানুয়াল আর্ট এক্সিবিশন। তা এক্সিবিশনটা করার আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যে কোনো ছবি সঠিক জায়গায় সঠিকভাবে ডিসপ্লে করা, এবং সেটা এক্সিবিশন হল ছাড়া চট করে সম্ভব হয় না। কিন্তু আমাদের সমস্যাটা হয় ম্যাক্সিমাম আর্ট স্কুলের সমস্যা, এগুলো বড় বড় এনজিও রা অর্গানাইজ করে ম্যাক্সিমাম, আর বড় কোনো খুব আর্ট স্কুল এনজয় করে, তো তাছাড়া এনজয় অ্যারেঞ্জ করে, কিন্তু তাছাড়া আমরা করতে দেখি না আর্ট স্কুলগুলোকে, একটাই কারণে, কেননা এটার জন্যে একটা পরিশ্রম তো লাগে, তারপরে একটা আর্থিক একটা বড় ইনভলভমেন্ট লাগে, অর্থনৈতিক ইনভলভমেন্ট লাগে, তার জন্য আর্ট স্কুলের পক্ষে এটা করা সম্ভব হয় না। কিন্তু আমি আর স্যার, সুপ্রদীপ স্যার, আমরা দুজনেই এটা সবসময় ভেবেছি যে ছবি যদি ডিসপ্লে হয় তাহলে মাউন্টিং করে শুধুমাত্র ছবি ডিসপ্লে করার থেকে ছবিটা সঠিকভাবে ফ্রেমিং করে সঠিক জায়গায় ডিসপ্লে করাটা আমার মনে হয় ভালো। যে কোনো বাচ্চা বা বড় যাদেরই হোক, যে কাজটা তার ডিসপ্লে করা থাকবে সেইটা তার নিজের দেখেও ভালো লাগবে, আবার যারা বাইরে থেকে আসবেন দেখতে তাদেরও দেখতে ভালো লাগবে।
Bureau report, Channel 10।